এবার ভারতের পরবর্তী অধিনায়কের নাম ফাঁস করলেন কিংবদন্তি ক্রিকেটার sunil gavaskar. সরাসরি জানিয়ে দিলেন কে হচ্ছে ভারতীয় ক্রিকেট দলের পরবর্তী কাণ্ডারি। আন্তর্জাতিক ক্যারিয়ারের শেষ প্রান্তে অবস্থান করছেন ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। টি-20 থেকে অবসর নিয়ে ফেলেছেন, বাকি দুই ফরম্যাট থেকেও অবসর নিতে পারেন যে কোনো সময়। ভারতের তাই সেই দুই ফরম্যাটে চাই নতুন অধিনায়ক। সেই অধিনায়কত্বের বাটন কে হাতে পাবেন তা নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই। এবার কিংবদন্তি sunil gavaskar মুখ খুললেন এই বিষয়ে, জানালেন কাকে ভারতের অধিনায়কের ভূমিকায় দেখতে পাচ্ছেন তিনি। চলুন সে বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক প্রতিবেদনের বাকি অংশে। আর কেটিভি চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি শাহনেওয়াজ। বোল্ডার গাভাস্কার ট্রফিতে প্রথম এবং পঞ্চম টেস্টের নেতৃত্ব দেন jasprit bumrah. তার অধিনায়কত্বে প্রথম ম্যাচ জিতলেও শেষটি হারে ভারত। তবুও রোহিত শর্মার পর ভারতের পরবর্তী অধিনায়ক হিসেবে বুমরাকে এগিয়ে রাখছেন sunil gavaskar. বুমরার নেতৃত্বের গুণাবলীর প্রশংসা করে গাভাস্কার জানান, তিনি সতীর্থদের চাপ না দিয়ে সামনে থেকে নেতৃত্ব দেন। গাভাস্কার বলেছেন, বুমরাকেই পরবর্তী অধিনায়ক হিসেবে দেখতে পাচ্ছি। ও সামনে থেকে নেতৃত্ব দেয়। নেতা হওয়ার জন্য যে গুণ থাকা দরকার সেটা ওর মধ্যে রয়েছে। তার জন্য ও আপনাকে চাপে ফেলবে না। কিছু কিছু অধিনায়ক রয়েছে যারা আপনাকে চাপে ফেলতে ভালোবাসে। বুমরার অধিনায়কত্ব নিয়ে গাভাস্কার আরও বলেন, বুমরা আশা করে বাকিরা নিজেদের কাজটা ঠিকঠাক করবে। কেন তারা জাতীয় দলের সুযোগ পেয়েছে সেটাও বোঝাতে চায় সে। পেস বোলারদের সঙ্গে তার দারুণ সম্পর্ক। মিড অফ, মিড অন যেখানেই ফিল্ড করুক বুমরা সব সময় পরামর্শ দেয়। দ্রুতই তাকে অধিনায়ক হিসেবে দেখলে অবাক হব না। অস্ট্রেলিয়ার কাছে টেস্ট হারের পর ঘরোয়া ক্রিকেটে ভারতীয় তারকাদের অংশগ্রহণ নিয়ে গাভাস্কার কড়া মন্তব্য করেন। রোহিত ও কোহলিদের উদ্দেশ্যে তার স্পষ্ট বার্তা, ফর্মে ফিরতে তাদের খেলতে হবে ঘরোয়া ক্রিকেটে। তিনি বলেন, 23 জানুয়ারি পরের রাউন্ডের ম্যাচ, দেখা যাক কতজন খেলে। যদি কেউ না খেলে তাহলে কোচ গম্ভীরের উচিত তাকে টেস্ট দল থেকে বাদ দেওয়া। প্রসঙ্গত, আইসিসি 2023 থেকে 25 চক্রের টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ওঠার সম্ভাবনা একসময় প্রবল ছিল ভারতের, কিন্তু নিজেদের সবশেষ 8 টেস্টের মধ্যে কেবল ভারত জিতেছে একটি, হেরেছে 6টি টেস্ট ও এক ম্যাচ ড্র করেছে। তাতে প্রথমবারের মতো টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলা হলো না ভারতের। গম্ভীরের অধীনে এশিয়ার দলটি শুধু এই ভরাডুবি হয়নি, শ্রীলঙ্কার কাছে 27 বছর পর ওয়ানডে সিরিজ ভারত হেরেছে তিনি প্রধান কোচ থাকা অবস্থাতেই। তাছাড়া সদ্য শেষ হওয়া বোল্ডার গাভাস্কার ট্রফিতে রোহিত শর্মা 3 টেস্টের 5 ইনিংস ব্যাট করেও 50 করতে পারেননি। ব্যর্থতার পাল্লা যখন ভারী হচ্ছে গম্ভীরের ওপর, তখন বোমা ফাটালেন, ধুয়ে দিয়েছেন তিওয়ারি।
নিউজ 18 বাংলাকে গত রাতে দেওয়া এক সাক্ষাৎকারে তিওয়ারি বলেন, গৌতম গম্ভীর ভণ্ড, যেটা বলেন সেটা তিনি করেন না। অধিনায়ক মুম্বাইয়ের, অভিষেক নায়ারও মুম্বাইয়ের, রোহিতকে সবসময় এগিয়ে রাখা হয়। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট করে। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ।